প্রতিবেশী দেশ ভারতের বিপক্ষে ম্যাচ দিয়েই এবারে T20 বিশ্বকাপের মিশন শুরু করবে বাংলাদেশ। 2024 T20 cricket বিশ্বকাপে বাংলাদেশের অফিসিয়াল স্কোয়াড, কোন গ্রুপে অবস্থান করছে বাংলাদেশ, সেই গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ হিসেবে থাকছে কারা, প্রস্তুতি ম্যাচের অফিসিয়াল সময়সূচি, এছাড়াও গ্রুপ পর্বে বাংলাদেশ যতগুলো ম্যাচ খেলবে সবগুলো ম্যাচের বাংলাদেশ সময়ে অফিসিয়াল সময়সূচি সহ বাংলাদেশের সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Jersey for you presents world cup আপডেটে আপনাকে স্বাগতম। আগামী 2রা জুন থেকে পর্দা উঠবে 2024 T20 cricket বিশ্বকাপের। 2024 T20 cricket বিশ্বকাপকে উপলক্ষ করে ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে প্রস্তুতি পর্ব, যেখানে প্রস্তুতি পর্বে গত 28 মেতে যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম প্রস্তুতি ম্যাচ খেলার কথা ছিল বাংলাদেশের। তবে বৈরী আবহাওয়ার কারণে কিন্তু বাংলাদেশের ও যুক্তরাষ্ট্রের মধ্যকার এই প্রস্তুতি ম্যাচটি কিন্তু পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। বাংলাদেশ এই প্রস্তুতি ম্যাচের মাঝে দুটি প্রস্তুতি ম্যাচ খেলার সুযোগ পাবে, অর্থাৎ প্রস্তুতি ম্যাচ অনুষ্ঠিত হবে সর্বমোট 15টি। এই 15টি ম্যাচের মধ্যে বাংলাদেশ দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে, যেখানে প্রথম প্রস্তুতি ম্যাচ বাংলাদেশের পরিত্যক্ত হয়েছে যুক্তরাষ্ট্রের বিপক্ষে এবং দ্বিতীয় প্রস্তুতি ম্যাচটি রয়েছে বাংলাদেশের কিন্তু ইন্ডিয়ার বিপক্ষে, প্রতিবেশী দেশ ইন্ডিয়ার বিপক্ষে দ্বিতীয় প্রস্তুতি ম্যাচ রয়েছে কিন্তু বাংলাদেশের। আর এই প্রস্তুতি ম্যাচটি কিন্তু অনুষ্ঠিত হবে 1 জুন। 1 জুন এই প্রস্তুতি ম্যাচ অনুষ্ঠিত হবে, অর্থাৎ 1 জুন শনিবার। 1 জুন শনিবার বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার এই দ্বিতীয় প্রস্তুতি ম্যাচটি অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশ ও ভারতের মধ্যকার এই প্রস্তুতি ম্যাচ দিয়ে কিন্তু প্রস্তুতি পর্বের 15টি ম্যাচ কিন্তু শেষ হবে। আর এই ম্যাচটি কিন্তু শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে, ভারতের সময় রাত 8টায়। আর এই প্রস্তুতি ম্যাচটি কিন্তু সরাসরি সম্প্রচার করবে স্টার স্পোর্টস টিভি চ্যানেলে। তো যাই হোক, প্রস্তুতি পর্বের ম্যাচগুলোর সময়সূচি নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। চলুন এখন আমরা প্রথমে দেখে নেই বাংলাদেশের অফিসিয়াল স্কোয়াড, এরপরে আমরা কিন্তু দেখে নেব বাংলাদেশের যে সময়সূচি রয়েছে এবং সেই সাথে বাংলাদেশের জার্সিটা কেমন হলো সেটিও কিন্তু দেখে নেবো। তো চলুন প্রথমে আমরা দেখে নিই বাংলাদেশের অফিসিয়াল স্কোয়াড। তো ইতিমধ্যে আপনারা কিন্তু স্কোয়াডটা জেনে গেছেন এবং 25 তারিখ পর্যন্ত স্কোয়াড পরিবর্তনের সুযোগ ছিল, সেই সুযোগটা কিন্তু কাজে লাগায়নি বাংলাদেশ। বাংলাদেশের স্কোয়াড যেটি ঘোষণা করেছিল সেটি কিন্তু রয়েছে। তো এখানে কিন্তু অধিনায়ক হিসেবে রয়েছে নাজমুল হোসেন শান্ত, 2 নম্বরে রয়েছে লিটন কুমার দাস, 3 নম্বরে সাকিব আল হাসান, 4 নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ, 5 নম্বরে সৌম্য সরকার, 6 নম্বরে তানজিদ হাসান তামিম, 7 নম্বরে জাকের আলী আনিক, 8 নম্বরে তাওহিদ হৃদয়, 9 নম্বরে তানভীর ইসলাম, 10 নম্বরে মোস্তাফিজুর রহমান, 11 নম্বরে শেখ মাহিদি হাসান, 12 নম্বরে রিশাদ হোসাইন, 13 নম্বরে শরীফুল ইসলাম, 14 নম্বরে তানজিম হাসান সাকিব, 15 নম্বরে ভাইস ক্যাপ্টেন তাসকিন আহমেদ। তো এবারে বিশ্বকাপে বাংলাদেশের অধিনায়কের দায়িত্ব পালন করবে কিন্তু নাজমুল হোসেন শান্ত এবং সহ অধিনায়ক বা ভাইস ক্যাপ্টেনের দায়িত্ব পালন করবে কিন্তু আপনার তাসকিন আহমেদ। তো এটা কিন্তু বাংলাদেশের স্কোয়াড ছিল। এখন আপনাদেরকে জানিয়ে দেই বাংলাদেশ কিন্তু গ্রুপ পর্বে কোন গ্রুপে অবস্থান করছে। তো আপনারা অবশ্যই ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন যে বাংলাদেশ গ্রুপ ডি তে অবস্থান করছে এবং গ্রুপ ডি তে বাংলাদেশের প্রতিপক্ষ হিসেবে থাকছে কিন্তু দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস ও নেপাল। দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস, নেপাল ও বাংলাদেশ, এই 5টি দল কিন্তু গ্রুপ ডি তে অবস্থান করছে। যাই হোক, এই ছিল কিন্তু আপনার গ্রুপে কার অবস্থান কোথায় বা বাংলাদেশের গ্রুপে কোন কোন দল ছিল। চলুন এখন আমরা দেখে নেই গ্রুপ পর্বে বাংলাদেশের যে ম্যাচগুলো হবে সেই ম্যাচগুলোর সময়সূচি। তো বাংলাদেশের গ্রুপ পর্বে 4টি ম্যাচ অনুষ্ঠিত হবে। এই 4টি ম্যাচের সময়সূচি আপনাদেরকে এখন বাংলাদেশ সময় জানিয়ে দেবো। তার আগে আপনাদেরকে বলে রাখি, 2024 T20 cricket বিশ্বকাপে বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের প্লেয়ার এডিশনের জার্সিগুলো পেয়ে যাবেন কিন্তু জার্সি ফর ইউতে। আপনারা যারা 2024 T20 cricket বিশ্বকাপে বাংলাদেশের জার্সি পেতে যাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জার্সি ফর you আপনাদেরকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেবে জার্সি। আপনি অর্ডার কনফার্ম করার 3 থেকে 4 দিনের মাঝে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন জার্সি ফর you. তো অবশ্যই কিন্তু ভিডিওর শেষ অংশে আপনাদেরকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। চলুন এখন আমরা দেখে নেই বাংলাদেশের গ্রুপ পর্বের ম্যাচগুলোর সময়সূচি। তো প্রথম ম্যাচ রয়েছে গ্রুপ পর্বে বাংলাদেশের হলো 8 জুন। 8 জুন প্রথম ম্যাচ হবে 8 জুন, অর্থাৎ 2024 T20 cricket বিশ্বকাপের পর্দা উঠবে কিন্তু 2 জুন। 2 জুন T20 বিশ্বকাপ শুরু হলেও বাংলাদেশের প্রথম ম্যাচটি রয়েছে হলো আপনার 8 জুন। আর এটি কিন্তু বিশ্বকাপের 15তম ম্যাচ, 15তম ম্যাচ, বিশ্বকাপের 15তম ম্যাচ এবং বাংলাদেশের প্রথম ম্যাচ। এই ম্যাচে বাংলাদেশ মাঠে নামবে শ্রীলঙ্কার বিপক্ষে। ম্যাচটি কিন্তু শুরু হবে বাংলাদেশ সময় ভোর 6টা 30 মিনিটে, বাংলাদেশ সময় ভোর 6টা 30 মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে Grand Prairie cricket stadium, Dallas, Texas, USA. তো আপনাদেরকে সম্পূর্ণ ভেন্যু এবং ভেন্যুর নাম এবং লোকেশনটাও আপনাদেরকে বলে দিলাম এবং আবারও বলে দিচ্ছি, Grand Prairie cricket stadium, Dallas, Texas, USA. তো যুক্তরাষ্ট্রে কিন্তু এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। তো এটা কিন্তু ডালাসে অবস্থিত এই ক্রিকেট স্টেডিয়ামটি। এরপর কিন্তু দ্বিতীয় ম্যাচটি রয়েছে বাংলাদেশের দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। এই ম্যাচটি T20 cricket বিশ্বকাপের 21তম ম্যাচ। T20 cricket বিশ্বকাপের 21তম ম্যাচে বাংলাদেশ মাঠে নামবে কিন্তু দক্ষিণ আফ্রিকার বিপক্ষে, যেটি বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ। তো এই ম্যাচটি কিন্তু রয়েছে 10 জুন, 10 জুন মঙ্গলবার। প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে 8 জুন রবিবার। প্রথম ম্যাচ রয়েছে 8 জুন রবিবার, দ্বিতীয় ম্যাচটি রয়েছে হলো 10 জুন মঙ্গলবার, অর্থাৎ একদিন পরেই কিন্তু দ্বিতীয় ম্যাচটি খেলবে বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। এই ম্যাচটি কিন্তু শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে। এই ম্যাচটি রাত 8টা 30 মিনিটে। প্রথম ম্যাচ রয়েছে আপনার ভোর 6টা 30 মিনিটে এবং দ্বিতীয় ম্যাচটি কিন্তু আপনার রাত 8টা 30 মিনিটে। আর এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে Nassau County cricket stadium, New York, USA, New York, USA. এটিও কিন্তু যুক্তরাষ্ট্রের স্টেডিয়াম। তো প্রথম দুটি ম্যাচ বাংলাদেশ খেলবে কিন্তু যুক্তরাষ্ট্রতে এবং পরের দুটি ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের ভেন্যুতে খেলবে বাংলাদেশ। যাই হোক, প্রথম দুটি ম্যাচের সময়সূচি দেখলেন। এখন চলুন দেখি তৃতীয় ম্যাচ। তো বাংলাদেশের তৃতীয় ম্যাচ যেটি, সেটি T20 cricket বিশ্বকাপের 27তম ম্যাচ। আর এই 27তম ম্যাচে বাংলাদেশ মাঠে নামবে নেদারল্যান্ডসের বিপক্ষে। নেদারল্যান্ডসের বিপক্ষে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশের 13ই জুন শুক্রবার। 13ই জুন শুক্রবার ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে, বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে। আর এই ম্যাচটি কিন্তু আপনার অনুষ্ঠিত হবে Arnos Vale cricket stadium, Saint Vincent, Kingstown. Arnos Vale cricket stadium, Saint Vincent, Kingstown, West Indies. West ইন্ডিজের সেন্ট ভিনসেন্ট বা কিংসটাউনে অ্যার্নোস ভ্যালি ক্রিকেট স্টেডিয়ামে এই তৃতীয়তম ম্যাচটি কিন্তু অনুষ্ঠিত হবে। এরপর চতুর্থতম ম্যাচ রয়েছে কিন্তু আপনার নেপালের বিপক্ষে। চতুর্থতম ম্যাচে নেপালের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে 17ই জুন মঙ্গলবার। 17ই জুন মঙ্গলবার বাংলাদেশ সময় ভোর 5টা 30 মিনিটে শুরু হবে এই চতুর্থতম ম্যাচটি।
এই ম্যাচের ভেন্যু হিসেবেও রাখা হয়েছে Arnos Vale cricket stadium, Saint Vincent, Kingstown, West Indies. তো শেষের দুটি ম্যাচ কিন্তু ওয়েস্ট ইন্ডিজের একই ভেন্যুতে অনুষ্ঠিত হবে বাংলাদেশের, সেটি হলো অ্যার্নোস ভ্যালি ক্রিকেট স্টেডিয়াম। তো এই যে চারটি ম্যাচের সময়সূচি আপনারা দেখতে পারলেন, যেখানে প্রথম ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে, দ্বিতীয় ম্যাচ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে, তৃতীয় ম্যাচ নেদারল্যান্ড এবং চতুর্থ ম্যাচ হলো আপনার নেপালের বিপক্ষে। গ্রুপ পর্বে এই চারটি ম্যাচ খেলবে বাংলাদেশ। এই চারটি ম্যাচের মাধ্যমে কিন্তু বাংলাদেশের ফলাফল নির্ধারণ হবে যে বাংলাদেশ আপনার পরবর্তী রাউন্ড সুপার এইটে জায়গা পাবে কিনা। তো বাংলাদেশকে সুপার এইটে জায়গা পেতে হলে কিন্তু এখান থেকে অনেকটাই স্ট্রাগল করতে হবে, কেননা আপনারা জেনে থাকবেন প্রতিটি গ্রুপ থেকে দুটি করে দল কিন্তু সুপার এইটে জায়গা পাবে। তো বাংলাদেশ গ্রুপ ডিতে আছে, গ্রুপ ডিতে কিন্তু সর্বমোট দলের সংখ্যা পাঁচটি। পাঁচটি দলের মাঝ থেকে কিন্তু আপনার দুটি দল যাবে হলো সুপার এইটে এবং এখান থেকে কিন্তু আপনার তিনটি দল বাদ পড়বে। যদি সুপার এইটে জায়গা পেতে হয় বাংলাদেশকে এখান থেকে মিনিমাম তিনটা ম্যাচ কিন্তু জিততে হবে, চারটি ম্যাচের মাঝে কমপক্ষে তিনটি ম্যাচ জিততে হবে। এখানে আপনার নেদারল্যান্ডস এবং নেপাল দুটি দলের বিপক্ষে কিন্তু ম্যাচ জয় বাংলাদেশের পক্ষে আসতেই হবে যদি সুপার এইটে যেতে হয়। যে দলটি সুপার এইটে জায়গা পাবে সে দলটি অবশ্যই এই দুটি দলের বিপক্ষে অবশ্যই জয় পেতে হবে। একই সাথে শ্রীলঙ্কার বিপক্ষেও জয়টি বাংলাদেশের নিশ্চিত করতে হবে, কেননা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জয়টা পাওয়া অনেকটাই কিন্তু কঠিন হয়ে যাবে বাংলাদেশের। বাংলাদেশের দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জয় পাওয়া অনেকটা কঠিন হবে, কেননা দক্ষিণ আফ্রিকার বর্তমান যে স্কোয়াড সেখানে কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন যে বাংলাদেশের পক্ষে কতটা কঠিন হবে এই ম্যাচটা জেতা। সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের টার্গেট রাখতে হবে শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস ও নেপাল। কোনো কারণে যদি এই তিনটি দলের মাঝ থেকে বা এই তিনটি ম্যাচের মাঝ থেকে একটি ম্যাচও যদি হেরে যায় বাংলাদেশ, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশকে অনেকটা সমীকরণ নির্ভর করতে হবে সুপার এইটে জায়গা পেতে হলে। যদি কোনো কারণে বাংলাদেশ দুটি ম্যাচ জেতে, দুটি ম্যাচ জিতলে বাংলাদেশের জন্য থাকবে হলো সমীকরণ। তো কোন সমীকরণে বাংলাদেশ সুপার এইটে খেলবে এই বিষয়ে একটা আলাদা ভিডিও দেবো যে বাংলাদেশ দুটি ম্যাচ জিতলে বাংলাদেশের সুপার এইটের পথ কেমন হবে, তিনটি ম্যাচ জিতলে কেমন হবে বা একটি ম্যাচ জিতলে কেমন হবে, এই বিষয়ে আলাদা একটা আলোচনা করে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো যদি আপনারা চান। তো এই ছিল কিন্তু বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে সুপার এইটে জায়গা পেতে হলে বাংলাদেশকে কমপক্ষে তিনটি ম্যাচ জিততে হবে, দুটি ম্যাচ জিতলেও সম্ভব, সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে এখানে সমীকরণের বিষয়গুলো চলে আসবে। তো প্রতিটি ম্যাচ শেষে কিন্তু আপনাদেরকে আমরা পয়েন্ট টেবিল আপডেট জানিয়ে দেবো। এবারের আইপিএল এ কিন্তু আপনাদেরকে প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং প্রতিটি ম্যাচ শেষে দেওয়ার চেষ্টা করেছি। বেশ কিছু 3 থেকে 4টা ম্যাচের পর আমরা ভিডিওটা দিতে পারিনি, কেননা রবিবার করে দুটি করে ম্যাচ ছিল। যেদিন রবিবার করে দুটি করে ম্যাচ ছিল সেদিন আমরা একটা ম্যাচের পরে দিনের ম্যাচের পর পয়েন্ট টেবিল দেই নাই, রাতের ম্যাচের পর আপনাদেরকে পয়েন্ট টেবিল জানিয়ে দিয়েছি। তো T20 cricket বিশ্বকাপে কিন্তু প্রতিটি ম্যাচ শেষে আপনাদেরকে পয়েন্ট টেবিল আপডেট দেওয়ার চেষ্টা করবো। তো আপনারা যদি T20 cricket বিশ্বকাপের পয়েন্ট টেবিল আপডেট সহ T20 cricket বিশ্বকাপের সর্বশেষ আপডেট পেতে চান অবশ্যই আমাদের YN sports update চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যে কথাটি আপনাদেরকে বলছিলাম যে জার্সির বিষয়টা, তো আপনারা যারা বাংলাদেশের সর্বশেষ আপডেট জানতে চেয়েছিলেন তারা এখানে ভিডিওটা স্কিপ করতে পারেন বা এখান থেকে ভিডিওটা কাট করতে পারেন। তো এখন জার্সি বিষয়ে আলোচনা করা হবে। তো বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের জার্সিটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের জার্সি, যেটি কিন্তু বিসিবি থেকে প্রকাশ করা হয়েছে। তো এই অফিসিয়াল ডিজাইনের জার্সি কিন্তু আমরা ক্রিকেট প্রেমীরা অনেকে কিন্তু পেতে চাই, যারা ক্রিকেটকে ভালোবাসি আমরা কিন্তু অবশ্যই বাংলাদেশের জার্সি পরেই কিন্তু আমরা ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশকে সমর্থন দিতে চায়। এক্ষেত্রে কিন্তু আমাদের বাংলাদেশের জার্সিটা সংগ্রহ করতে, অফিসিয়াল ডিজাইনের জার্সিটা সংগ্রহ করতে অনেকটা কিন্তু বেগ পেতে হয়। জার্সি বিশ্বকাপের মতন একটা মেগা ইভেন্ট যখন চলে তখন কিন্তু প্রতিটি দেশে জার্সির ক্রাইসিস চলে, যার কারণে এবারে আমরা YN sports update চ্যানেলের পক্ষ থেকে একটা উদ্যোগ নিয়েছি যে আপনাদেরকে জার্সি পৌঁছে দেবো আপনাদের হাতে হোম ডেলিভারির মাধ্যমে, যার কারণে আপনাদেরকে জার্সি প্রস্তুত করে দেবে জার্সি ফর you, বাংলাদেশের বিশ্বস্ত একটি জার্সি প্রস্তুতকারক প্রতিষ্ঠান জার্সি ফর you আপনাদেরকে এবারে T20 cricket বিশ্বকাপের জার্সি অফিসিয়াল ডিজাইনের প্লেয়ার এডিশনের জার্সিটা প্রোভাইড করবে বা প্রস্তুত করে দেবে jersey for you. Jersey for you এর অফিসিয়াল যে লোকেশন বা গার্মেন্টস বা তাদের ফ্যাক্টরির যে লোকেশন, এটি হলো Roni market, Kamrangirchar, Dhaka. Roni market, Kamrangirchar, Dhaka 1211। তো এটি হলো তাদের ফ্যাক্টরি লোকেশন। তো আমরা কিন্তু অর্ডার নিচ্ছি জার্সি ফর your পক্ষ থেকে, আমরা অর্ডার নিয়ে জার্সি ফর ইউতে পাঠাবো। জার্সি ফর you আপনাকে জার্সি প্রস্তুত করে আপনার হোম, আপনার বাড়ির ঠিকানায় কিন্তু আপনার হোম ডেলিভারি দিয়ে দেবে জার্সি ফর you. তো আপনারা যারা এই জার্সিটা পেতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি কলও করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নকও দিতে পারেন।